শৈল্পিক ফুটবলের নিখুঁত প্রতিচ্ছবি তিনি, রাজকীয় ছন্দে মাঝ মাঠের রাজপুত্র তিনি, গতি, ড্রিবলিং, ভিশনে যিনি ছিলেন অনিন্দ্য সুন্দর, যার এক ছন্দময় দৌড় প্রতিপক্ষের রক্ষণকে করে দিত এলোমেলো, বল পায়ে নিলে যেন পুরো মাঠ ছিল তার রাজত্ব। বলছি ব্রাজিলিয়ান প্রিন্স খ্যাত রিকার্ডো ইজেকসন ডস সান্তোস লেইতের কথা, যাকে আমরা চিনি কাকা নামে। ফুটবল বিশ্বের এক উজ্জ্বল নক্ষত্র কাকা, যার প্রতিটি পাস, প্রতিটি গোল ছিল এক সুন্দরের উৎস। অল্প সময়েই ফুটবল বিশ্ব জয় করে নেয়া একজন কিংবদন্তি তিনি, যার নাম উচ্চারিত হলেই ভক্তদের মনে জাগে সোনালী স্মৃতি। বলা যায় messi ronaldo এরার শেষ স্বাধীন নবাব ছিলেন কাকা। তিনি শুধু একজন ফুটবলারই নন, একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্ব, যার জীবন ও ক্যারিয়ার নিয়েছে আদর্শিক রূপ। ব্রাজিলের এই কিংবদন্তি ফুটবলার তার স্কিল, নৈপুণ্য এবং মানবিক গুণাবলীর জন্য সবার হৃদয়ে জায়গা করে নিয়েছেন। কাকার ফুটবল যাত্রা শুরু হয় ব্রাজিলের সাও পাওলো ক্লাব থেকে। অসাধারণ প্রতিভা তাকে খুব দ্রুত বিশ্ব ফুটবলের আলোচনায় নিয়ে আসে, যার ধারাবাহিকতায় সেলেসাও তারকার সামনে সুযোগ আসে ইতিহাস সমৃদ্ধ তর্ক সাপেক্ষে বিশ্বের দ্বিতীয় সেরা ক্লাব এসি মিলানের হয়ে খেলার। 2003 সালে এসি মিলানে যোগ দেন কাকা। মিলানে তার জাদুকরী পারফরমেন্স মুগ্ধ করতে থাকে হাজারো ফুটবল প্রেমীদের। তার গতি, বল নিয়ন্ত্রণ এবং পাসিং দক্ষতা তাকে মিডফিল্ডের একজন পরিপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করে। messi ronaldo কে পিছনে ফেলে 2007 সালে কাকা ব্যালন ডিওর জয় করেন, যা তার ক্যারিয়ারের অন্যতম শ্রেষ্ঠ অর্জন এবং শেষ ব্রাজিলিয়ান হিসেবে ব্যালন জয়ের কফিনের শেষ পেরেক। রিয়াল মাদ্রিদ ব্রাজিলের জার্সিতে নিজেকে নিয়ে গিয়েছেন অনন্য উচ্চতায়। ব্রাজিলের হয়ে জিতেছেন সর্বোচ্চ সাফল্য বিশ্বকাপ। এছাড়া সেলেসাওদের হয়ে 2005, 2009 কনফেডারেশন কাপ জিতেছেন। 2011-12 সিজনে রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগা জিতেছেন, কোপা দেল রে জিতেছেন। কাকা ফুটবলের বাইরে ব্যক্তিত্ব, মানবিক গুণের জন্য হয়েছেন স্মরণীয়। তিনি একজন ধার্মিক ব্যক্তি, যিনি তার বিশ্বাস এবং মূল্যবোধকে কখনোই ত্যাগ করেননি। মাঠের বাইরে বিনয়ী, দয়ালু, সমাজসেবক এবং দাতব্য কাজের জন্য পরিচিতি পেয়েছেন ফুটবল বিশ্বের একজন রোল মডেলে। কাকার ক্যারিয়ারের উত্থান পতন দুটোই ছিল, কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি। ইনজুরির মতো চ্যালেঞ্জ মোকাবিলা করেও তিনি তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। মাঠে কাকার দক্ষতা, বল নিয়ন্ত্রণ, শুটিং অ্যাকুরেসি কিংবা বিহাইন্ড the run দেখে মনে হতো সবুজ গালিচায় কবিতা লিখছেন, রং তুলিতে ফুটিয়ে তুলছেন অসম্ভাবী কারুকার্য। তার ফুটবল ক্যারিয়ার শেষ হওয়ার পরও তিনি ফুটবল বিশ্বের সাথে যুক্ত রয়েছেন, নতুন প্রজন্মের খেলোয়াড়দের অনুপ্রেরণা দিচ্ছেন। কাকা শুধু একজন ফুটবলারই নন, তিনি একজন কিংবদন্তি, একজন আদর্শ। তার জীবন আমাদের শেখায় যে সাফল্য শুধু দক্ষতার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি চরিত্র, নিষ্ঠা এবং মানবিকতার সমন্বয়। কাকার নাম ফুটবল ইতিহাসে চিরকাল অম্লান থাকবে এবং তিনি সবসময় ফুটবল প্রেমীদের হৃদয়ে জায়গা করে নেবেন। অনেক আগে আপনি ফুটবল থেকে অবসর নিয়েছেন বটে, কিন্তু আমার মনের ফুটবলে আপনার অবসর নেই। আমার মনে আপনার ধ্রুপদী খেলা চিরসজীব, চিররঙিন হয়ে থাকবে। আপনি ভালো থাকুন ফুটবলের ভদ্রলোক।